বাউলদের ধর্ম যিনি সৃষ্টি করেছেন তার নাম জানেন? হ্যাঁ, বাউলের ধর্ম সৃষ্টি করেছে জগমোহন রায়। জগমোহন রায় একজন হিন্দু, এটা আবিষ্কার করছে বাউল। বাউলের ধর্মের মধ্যে তিনটা জিনিস আছে, কয়টা? কথা কন। তাদের মধ্যে তাদের ধর্মাচার, ধর্মাচারের মধ্যে তিনটা জিনিস আছে। এই তিনটা জিনিসের মধ্যে একটা হলো যৌনাচার, যৌনাচার, আরেকটা হচ্ছে গাঁজা, যৌনাচার, গাঁজাখোর, একটা নারী সঙ্গ। দেখবেন আমাদের পৃথিবীতে আপনি সারসিনা দরবারে যান, আল্লাহু আকবার, সারসিনা দরবারের তুলনা পৃথিবীর কোন দরবারের সাথে হয় না। চতুর্দিকে ঘেরা, কোন নারী সেখানে প্রবেশ করতে পারে না। কথা কন না, নারী সেখানে প্রবেশ করতে পারে না, কোন বেগানা কোন নারী সেখানে যাওয়ার কোন সুযোগ নাই। আর বাউলদের সাথে কি থাকে? নারী থাকে। যেটা বলেন, বাউলদের সাথে কি থাকে? নারী থাকে। বাউলরা সবসময় জেনাবে বিচার করে, ওরা জেনাবে বিচার করে, গাঁজা খায় এবং সাথে সাথে নারী সঙ্গ নিয়ে নারীর সাথে ওদের উঠা বসা। এদের এরা কিন্তু মানব ধর্ম, এরা কিন্তু মুসলিম মুসলমান ধর্ম না। বাউল যারা, এই বাউলের মধ্যে ভাগ আছে, এর মধ্যে একদল আছে যারা বয়াতি, যারা কি একে বৈত বলে, বয়াতি, বয়াতি। এই বয়াতি যারা, ওরা বয়াত করে। বয়াত মানে শের, শের মানে কবিতা পড়ে, বয়াত মানে কবিতা, বয়াত মানে কি? কবিতা পড়ে। তো কবিতা পড়তে পড়তে অনেক কবিতা দিয়ে বানায়, বানায় আর কবিতা পড়ে। এই জন্য ওদের কবিতার মধ্যে বয়াতি যখন কবিতা পড়ে তখন তারা দ্বিপদী অথবা বয়াত এগুলো ব্যবহার করে। দ্বিপদী অন্তত পাঁচটা লাইনের মধ্যে মিল রেখে রেখে সঙ্গে সঙ্গে তারা কথা বলে। সম্মানিত সুধী, বাউলের মূলত ধর্ম এটা হচ্ছে মানব ধর্ম। বাউলের ধর্ম হচ্ছে লোকধর্ম। এই লোকধর্ম মানব ধর্ম হওয়ার কারণে এরা আল্লাহ রসুল এরা কাউকে মানে না, যে কারণে তারা আল্লাহকে নিয়ে বাজে কথা বলে। এরা হিন্দু আর ইসলাম ধর্মটাকে যোগ করে তারা কথা বলতে চায়। এবং আমাদের মধ্যে যে সমস্ত বাজে কথা বলে তার মধ্যে এই ধর্মে সিদ্ধ হইতে গেলে এই বাউল যদি সে আত্মা তার শুদ্ধ হয়, বাউলের আত্মা শুদ্ধ, বাউল বলে যে তার দেহটা একটা মন্দির। নজবিল্লাহ, দেহ কি? দেহটা একটা মন্দির, আর মন্দিরের মধ্যে আত্মাটা হচ্ছে দেবতা। এই জন্য তারা দেহটার ভিতরে ওই দেবতাকে দেবতাটাকে তারা খুঁজে বেড়ায়। কথা কি বুঝতে পারছেন? এই জন্য আপনি দেখবেন মানুষ যখন তার দেহটাকে প্রশান্তি দিতে চায় তখন মদ খায়। কি খায়?
আর হযরত ইবনে তাইমিয়া, শাইখ ইবনে তাইমিয়া তিনি বলেছেন যে বাউলদের গান বাজনা হলো তাদের নফসের মদ। নফসটার মদ হচ্ছে কি? গান বাজনা। জোরে বলেন, নফসের মদ কি? হলো না, আরেকবার ভালো করে বলতে হবে, নফসের মদ কি? গান বাজনা হলো নফসের মদ, মদ খাওয়া। মদ খাইলে যেমন শরীর অস্থির হয়, এরকম গান বাজনা খাইলে তার নফসটার মধ্যে উতালা হয়ে যায়। কথা বুঝতে পারছেন? অতএব বাউল কোন ধর্ম নয়। আজকে যে সমস্ত বাউলকে গ্রেপ্তার করা হচ্ছে, আমি মনে করি বিএনপি হোক, জামাত হোক, কথা বলেন না, হেফাজতে ইসলাম হোক, খেলাফত মজলিস হোক, অথবা পীর মাশায়েখ সহ সারা বাংলাদেশের সবাইকে আজকে এক হতে হবে এই ইস্যুতে। আল্লাহকে নিয়ে যারা এই সমস্ত বাজে মন্তব্য করেছে, আউয়ালুমা খালকি খালকুল্লাহি নুরি কি আরবি একটু পড়তে পারে না, কয় মুখে কয় কথা, আল্লাহর মুখ এবং অন্য কিছু সাব্যস্ত করতে চায়, এদেরকে কখনো ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই। আমরা কি রাজি আছি? সম্মানিত শুধু বাউলের গান কেউ শুনতে যাবেন? বাউলের মজলিসে কেউ যাবেন? বয়াতি এবং জারি গানের মজলিসে কেউ যাবেন? গান হারাম। গান কি হারাম? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু নয়, কোরআন বলছে ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম। কথা কন না, ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া ওয়া লাহুম আযাবুন মুহিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যারা লাহওয়াল হাদিস, তার মানে অপ্রয়োজনীয় কথা যেগুলো সময় নষ্ট করে, এই জন্য আল্লাহ বলছেন কাদ আফলাহাল মুমিনুন, ইমানদার ব্যক্তিরা সফল কাম। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজের মধ্যে খুশু খুজু। নামাজের মধ্যে কি খুশু খুজু? মানে খুশু খুজু হচ্ছে নামাজের রূহ। নামাজটাকে জীবিত করতে গেলে, নামাজটাকে ঠিক রাখতে গেলে কি লাগবে? খুশু খুজু, একাগ্র চিত্তে মনটাকে কখনো যায় নামাজ থেকে দূরে নেওয়া যাবে না।